আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এরকম একটা ছবিতে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড অ্যাড করবেন। তার জন্য আপনার মোবাইল ফোনে আপনি গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পর এইখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। এইখানে আপনি জেমিনি লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে Google Gemini এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন আছে। এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন একটি প্লাস আইকন আছে। এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপলোড ফাইল অপশনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের মোবাইল ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনি যেই ছবিটাকে এডিট করতে চাচ্ছেন ওই ছবিটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে কিন্তু আপনাদের ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। আপনি একটু সময় অপেক্ষা করবেন। তারপর এইখানে কিন্তু আপনাদেরকে একটি প্রম্পট লিখতে হবে। আপনি এইখানে কি লিখবেন, Add an Bangladeshi girlfriend in this image, এটুকু আপনাকে লিখতে হবে। আপনি চাইলে কিন্তু এখানে বাংলাদেশি না লিখে রাশিয়ান লিখতে পারেন অথবা সিঙ্গাপুর লিখতে পারেন। তাহলে কিন্তু ওই দেশের একটি গার্লফ্রেন্ড এআই কিন্তু আপনার ছবিতে অ্যাড করে দিবে। আমি এখানে বাংলাদেশি লিখে নিচ্ছি, আপনি অবশ্যই এটুকু লিখবেন। লেখার পর আপনার ছবিটা সহ এই প্রম্পটটাকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন। একটু সময়ের মাঝখানেই কিন্তু জেমিনি আপনার ছবিটা এডিট করে দিবে। অলরাইট, দেখতেই পারতেছেন এআই কিন্তু আমাদের ছবিটা এডিট করে দিয়েছে। আপনিও কিন্তু চাইলে এরকমভাবে আপনার ছবিটা এডিট করে নিতে পারেন। এখন আপনি কি করবেন, এই ছবিটাকে ওপেন করবেন এবং উপরের দিকে দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে। এই অপশনে ক্লিক করে কিন্তু এই ছবিটাকে আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। তারপর কিন্তু আপনি চাইলেই এই ছবিটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোডও করতে পারবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।